আজ পুরুলিয়ার বুকে এক ফুটপাতে থাকা পরিবারের একটি ছোট্ট মেয়ে ছ মাস যখন বয়স তখন তার মাকে হারিয়েছে। আর সেই মাকে হারিয়ে পর ভালোবাসা তেমন পায়নি, পেয়েছে শুধু বাবার কাছ থেকে অগাধ ভালোবাসা। আর সেই মেয়েটি আজকে শিখিয়ে দিল গোটা পুরুলিয়াবাসীকে যে কিভাবে মন্দিরে প্রবেশ করতে হয় জুতো খুলে। দেখুন অহরহ মানুষের ভিড় জুতো পরে প্রবেশ করছে মন্দিরে, কিন্তু এই ছোট্ট মেয়েটি জুতো খুলে প্রবেশ করেছিল মন্দিরে, আপনারা দেখলেন। আর সেই কাপড়ে আপনারা দেখলেন যে ধুলো মাখা কাপড় বাবার, মেয়েটির আছে সুন্দর একটি জামা। দেখুন বাবা জুতো পরিয়ে দিচ্ছে, মেয়েটি ঠিক তেমনভাবে পরে নিচ্ছে। আজকে সত্যিই যেন দেবী দুর্গা এখানে এসে হাজির হয়েছে। দেখুন ধুলোটা কীরকমভাবে তার সেই ধুলো মাখা গায়ের ধুলোকে মা আপনার মুছে দিল সেই মেয়ে। আহা, কি ভালোবাসা এদের, কি আনন্দ এদের মধ্যে। নিজের পোশাক কিনতে পারে না, মেয়েকে কাপড় দিয়ে সে কতটা খুশি। তো আমরা অনেক ভিডিও অনেক রকমভাবে তুলে ধরেছি। এদের কাছে আজকে যদি সাক্ষাৎকার না নিই তাহলে গোটাটাই ব্যর্থ। তাই ওদের কাছে একটু আমি কথা বলে নিই।
আমার বেটি বটে,
ওইটা আপনার মেয়ে, ধুলোটা লাগিয়েছিল তোমার এই শরীরটাতে, এই যে জায়গাটাতে, সেটা কিন্তু মুছে দিল।
ছেলে, হ্যাঁ
আমরা দেখে সত্যি আমরা গর্বিত হয়ে গেলাম যে এত ভালোবাসা। মানে আজকাল সবাই সেলফির যুগ, সবাই হ্যাঁ সবাই জুতো পরে পরে ঢুকছে, সেখানে তুমি এরকম ভাবে মানে মেয়েকে এত ভালোবাসা দিলে সত্যি ভালো লাগলো আর কি।
সেরকম যুগ তো কেউ তো নেই। হ্যাঁ,
তো বাড়িটা কোথায় তোমার?
আমার বাড়ি হলে অরিজিনাল বটে তোমার পোস্টার, পোস্টার বাড়ি।
কুষ্টানে বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে মেয়েটা, এই যে মেয়েটা, আচ্ছা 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 আচ্ছা, এর মা নেই?
এই যে আমার ওর মা নাই, মা মা মারা পড়ছে আড়াই বছর।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম
হ্যাঁ,
অনিতা মালাকার।
আচ্ছা, অনিতা মালাকার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমার মা
মাটা মরেছে,
আচ্ছা মারা গেছে। আচ্ছা, কতদিন আগে মারা গেছে?
ওই আমার বাপের।
কতদিন আগে মারা গেছে? আচ্ছা আচ্ছা, আসুন আসুন আসুন। আচ্ছা, আড়াই বছর আগে মারা গেছে।
হ্যাঁ,
মানে আড়াই বছর যখন বয়স ইয়ার।
না, যখন একটু ছোট ছিল সে তখন
আচ্ছা, ছোট, মোটামুটি কত বয়স ছিল না?
এর মোটামুটি ছিল সাড়ে ছ মাস, সাড়ে ছ মাস।
হ্যাঁ, সাড়ে ছ মাস যখন বয়স তখন ইনার মা মারা গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার কারণে আপনি একটু বেশি ভালোবাসেন নাকি?
হ্যাঁ, ওর মা বাবা আমি,
আচ্ছা, আপনি উনার মা বাবা যাই বলুন নাকি?
ওর মা বাবা সো সো
আপনি কি করেন?
এই যে বোতল কার্টুন কুড়াই,
আচ্ছা, বোতল কার্টুন এলা কুড়ায় কুড়ায় আপনারা সংসার চালান নাকি?
কার্টুন, এই যে প্লাস্টিক প্লাস্টিক ফেলে দেয়, সংসার চলে।
আচ্ছা, আপনারা ঘর বলতে কোথায় আছে ঘর?
আমাদের ঘর দুয়াল আমাদের এরকমই থাকে,
এরকম আপনারা যেখানে সেখানে পড়ে থাকেন?
এখানেই থাকে, আর কি করবি।
আচ্ছা, মানে আপনারা চিন্তা করুন যে এই দাদাকে দেখে সত্যি আজকে আমাদেরকে খুব ভালো লাগছে যে এত সুন্দর ভালোবাসা দিয়ে এই মেয়েটাকে যে বড় করছে, যে অতুলনীয়।
হ্যাঁ,
আর শিক্ষাটা আপনারা দেখতে পেলেন যে মন্দিরে ঢুকলে জুতো খুলে প্রবেশ করতে হয়, তো সে শিক্ষাটা আমরা কিন্তু পেয়ে গেলাম যে কিরকম ভাবে জুতো খুলে প্রবেশ করতেছিল। তো এনার জন্য সত্যি লাইক কমেন্ট শেয়ার করুন, সবাইকে পুরুলিয়াবাসীকে জানিয়ে দেন যে এই অনিতা মালাকার। তো হ্যাঁ, তো এনাকে সত্যি মানে আমরা অনেক অনেক খারাপ খারাপ ভিডিওকে ভাইরাল করেছি, কিন্তু অনিতা মালাকারের জন্য একটা অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। এখন বাজারে দুর্গাপূজার সময় অন্য অন্য খারাপ খারাপ ভিডিও অনেক ভাইরাল হচ্ছে, কিন্তু এই অনিতা মালাকারকে অবশ্যই আপনারা দেখে থাকুন পুরুলিয়ায় যে কিরকম ভাবে কি সুন্দর। আপনার জামাটা কোথায় কিনেছো? এই পুরুলিয়াতে কিনে দিয়েছো?
পরে কাপড়গুলি।
কাপড় গলিতে কিনে দিয়েছো? আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা আরো বড় ক্ষেত্রে ইনার সাথে আমরা দেখা করব, আরো অন্যান্য ভিডিও আমরা তুলে ধরবো। নমস্কার, আসি বোনটি, আসি, হ্যাঁ না, আসি।